হ্যাঁ,
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর, আর আজ ছিল ২রা মে 2024 বৃহস্পতিবার। আর এই গাই বাছুরগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের। আর সামনে দেখছি ইউনুস চাচাকে, ইউনুস চাচা নিয়ে দাঁড়িয়ে আছে গাভীগুলো। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টি গাই কয়টি বাছুর চাচা?
6 টাকায় 6টা বাচ্চা।
6টা গাভী 6টা বাছুর।
জি,
ষাঁড় কয়টা বকনা কয়টা?
সাড়ে 2টা বকনা 4টা, 4টে
ষাঁড় 2টা বকনা 4টা। আচ্ছা, দিয়ে মোট 6টা গাভী 6টা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি সবগুলো তো সুস্থ সবল।
সব সুস্থ সবল।
আচ্ছা, আমাদের একটা করে দেখান, আগে বাচ্চাগুলো দেখান তারপর গাভীগুলো দেখাবেন। দেখি, এই যে বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চাটা দামর মানে বকনা।
এটা এই ষাঁড় বাচ্চা, এটা দামর বাচ্চা, বকনা।
বাচ্চাটা বয়স আনুমানিক
বয়স অনুমানিক মনে করো 25 দিন।
25 দিনের মতো বয়স হতে পারে। এই যে বাচ্চাটা, হ্যাঁ
বাচ্চা একদম দেখেন, বাচ্চা একদম নাবি টাবি সব আছে, সাইওয়াল বাচ্চা দেখেন।
নাভি টাভি সব আছে, হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
বাচ্চা এক নম্বর বাচ্চা, এক নম্বর বাচ্চা সাইওয়াল মেশিন।
বাচ্চা 1 নাম্বার। আচ্ছা, বাচ্চা দেখা হয়েছে, এখন গাভীটা দেখি। এই যে গাভীটা কয় দাঁতের চাচা?
এটা কেবল 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
এটা দেখেন চামচা একদম ঠিক আছে।
চমচা কি দেখলেন, একদম ঢিলা ঢালা।
এখনো গোস্ত আছে। এটা মনে কর কুরবানিতে ছাড়িয়ে দিতে, বাচ্চাটা মনে কর কুরবানিতে খাইতে ধরবে, তারপর কুরবানিতে গরু ছাড়িয়ে দিতে পারবে যদি ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ে দিতে পারবে। দুধ কতটুকু পাবে এই গাভীর?
দুধ এই গাভীর মনে করো মোটামুটি ধরো 2 কেজির কাছাকাছি, 1.5 কেজি হবেই।
1.5 কেজি হবে, 2 কেজি কাছাকাছি।
এই দেখেন ভাষা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
একদম মনে করো এটা প্রথম নম্বর।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী বাছুর। আর গাভীটা বললেন 6 দাঁত বয়সের, 1.5 কেজির মতো দুধ হবে।
6 দাঁত বয়স,
বাচ্চাটা ছিল বকনা বাচ্চা, 25 দিনের মতো বয়স।
25 দিনের মতো বয়স।
আচ্ছা চলেন 2 নাম্বার দেখবো।
এইটা ছাড়ি দেন আরে দেখতে
আচ্ছা 2 নাম্বারটা দেখি, বাচ্চাটা দেখেন, আগে বাচ্চাটাকে দেখেন।
এটা সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
আরিয়ানা বকনা, বকনা বাচ্চা।
এই দেখেন একদম বকনা বাচ্চা।
এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, এটা বয়স আনুমানিক,
অনুমানিক মনে করো 1 মাসের মতো হচ্ছে। দেখেন নাভি, হ্যাঁ নাভি আছে।
হ্যাঁ নাভি আছে না,
এক নম্বর মনে করো সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, 1 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, 1 মাসের মতো বয়স হতে পারে।
হুম, আচ্ছা এটা হচ্ছে বাচ্চাটা 2 নাম্বার।
2 নম্বর।
আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ গাভীটা এটা, এই দেখেন গাভীটা 6 দাঁতের উপর খিলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
এই দেখেন এই বডি দেখেন, একদম ডবল বডি গরু।
হ্যাঁ
আর একদম মনে করো এটা গোস্ত ধরা আছে গরু, গায়ের মধ্যে গোস্ত আছে।
একদম ডবল বডি গরু। হ্যাঁ হ্যাঁ,
এখনো মনে করো মোটামুটি 2 মনের মতো গোস্ত আছে, গোস্ত আছে।
এটা এখনই 2 মনের মতো গোস্ত আছে। সিরিয়ালের 2।
এটা তো এই দেখেন তোলা দেখেন, একদম মনে করো ওকে এখন 1.5 কেজি পার দুধ হবে, 1.5 কেজি পার দুধ হবে।
হ্যাঁ তোলা টোলা ওকে, 1.5 কেজি পার দুধ হবে।
চাইলে এটা 2 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আর বয়স বললেন কয় দাঁত?
বয়স মনে করো ছ দাঁতের পর কিছু জোয়ান হচ্ছে তো।
6 দাঁতের ওপর খিলফাটে জোয়ান হচ্ছে, 1.5 কেজির মতো দুধ হবে। বকনা বাচ্চা দেখলাম। আচ্ছা, 3 নাম্বার বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা দেখি আগে, বাচ্চাটাকে নিয়ে ধরেন একটু।
ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা, মাসখানেক হবে না বয়স?
হ্যাঁ, মাসখানেক হবে,
মাসখানেকের মতো বয়স হতে পারে।
বস হবে।
এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চাটা, 3 নাম্বার আরিয়া বাচ্চা।
এটা 3 নম্বর আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতে,
গাভীটা 6 দাঁতের, 6 দাঁত বয়স।
6 দাঁত বস। ওই দেখেন চামে নাই শরীর, চামচা একদম ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা। আচ্ছা, বাচ্চাটাকে সরে নেন, আমরা গাভীটা দেখি। এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
এই দেখেন ভাষা দেখেন,
হ্যাঁ, বাসা আছে। কতটুকু হবে দুধ?
এটা 1.5 কেজি পার হবে।
এটা 1.5 কেজি পার হবে।
হ্যাঁ, বডিও দেখেন একদম ডবল বডি গরু, গোস্ত আছে শরীরের মধ্যে।
বডিও আছে বেশ ভালো, গোস্ত আছে শরীরে। এটা সিরিয়ালে 3 নাম্বার।
এটা 3 নম্বর, একদম দেশা, একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
এটা একটা দেশাল, নিখুঁত মানের।
এই দেখেন চামচটা একদম ঢিলা। এটা মনে করো কুরবানি হতে হতে হয়ে যাবে, এগুলো গরু প্রস্তুত হয়ে যাবে।
2 মাস হতে হতে প্রস্তুত হয়ে যাবে। এটা সিরিয়ালের 3 নাম্বার।
বাচ্চাও মনে করো খাইতে ধরবে, বাচ্চাও ছাড়িয়ে দিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা ছেড়ে দিতে পারবে। 3 নাম্বার এটা।
এটা 3 নম্বর।
তার পাশে এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর।
দেখি 4 নাম্বার বাচ্চাটা কই? এটা 4 নাম্বার।
এটা
গাভীটা কয় দাঁতের?
6 দাঁতের বস,
6 দাঁতের গাভী।
6 দাঁত বস। ওই দেখেন সাইওয়াল বাচ্চা।
6 দাঁতের গাভী। হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ দেখেন নাভি টাভি সব আছে, একদম 1 নম্বর বাচ্চা, ইঞ্জেকশনের বাচ্চা, একদম ইঞ্জেকশনের বাচ্চা, 1 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 1 নম্বর বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার গাভীর 4 নাম্বার বাছুরটা।
এটা 4 নম্বর বাচ্চা।
আর এটা বকনা বাচ্চা, 1 মাসের মতো বয়স হতে পারে, 1 মাস হবে।
হ্যাঁ, 1 মাস বয়স হবে।
আচ্ছা, এখন গাভীটা দেখি, বাচ্চাটা রেখে দেন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের।
6 দাঁতের।
হ্যাঁ দেখেন বডি দেখেন, চাম চোষা দেখেন,
হ্যাঁ, দুধ হয়, দুধ হয়
এক মনে করো দুধ 1.5 কেজি পার হবে এটা। এই দেখেন ওলানটা দেখেন,
1.5 কেজি পার হবে। হ্যাঁ
ওলানটা দেখেন
হ্যাঁ
একদম ওলার ওরকম বেত ওলান একদম 1 নম্বর।
হ্যাঁ,
শিং মাথা কোথায় শরীর বডি দেখা যাচ্ছে, বডি গোস্ত আছে গায়ের মধ্যে, গায়ের মধ্যে গোস্ত আছে।
1 নম্বর। হুম হুম, না, গোস্ত আছে। সিরিয়ালের 4 নাম্বার।
এটা 4 নম্বর,
এটা একটা দেশাল জাতের,
একদম দেশা গরু, একটা শিং মাথা সব ওকে, একদম
সিং মাথা সবকে নিখুঁত মানের।
নিখুঁত, একদম নিখুঁত মানে গরু। এগুলা কুরবানিতে এগুলো গরু বেচতে পারবে, বাচ্চা কাঠের বাচ্চাগুলো তাতে বড় হয়ে যাবে আর গরুও মোটা হয়ে যাবে।
এটা হচ্ছে 4 নাম্বার। বেচতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 নাম্বারটা দেখি, দেখি দেখান তো 5 নাম্বার বাচ্চাটা কই? এটা বাচ্চাটা, বাচ্চাটা বয়স চাচা
এটা বাচ্চা বয়স মনে করো মাসের কাছাকাছি,
1 মাসের কাছাকাছি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এই দেখেন একদম সাইওয়াল বাচ্চা, কপাল চিতা, পেটের চিতা আছে একদম।
হুম হুম, হ্যাঁ
এই দেখেন নাভিটা।
হ্যাঁ, ঠিক আছে। এটা 5 নাম্বার। দেখি গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এটা 5 নম্বর গাভিটা, 6 দাঁতের গাভি।
6 দাঁতের গাভী। এই গাভী থেকে দুধ কতটুকু পাবে?
এই দেখেন এটা মনে করো 1 কেজির মতো পাবে আর কি।
1 কেজির মতো পাবে।
এটা খাওয়াইনি তো, খাওয়াইলে মনে করো 1.5 কেজি আসবে, কিন্তু এখন আপাতত 1 কেজি হবে, আপাতত 1 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত 1 কেজি হবে। সিরিয়ালের 6।
এটা 6 নম্বর গরু।
এটা একটা দেশাল।
এটা 5।
ও সরি, 5, 5।
6 নম্বর।
দেশাল জাতের, 1 কেজির মতো দুধ হবে বললেন।
এখন 1 কেজির মতন দুধ হবে।
আচ্ছা, খাওয়ালে ভালো মতো খাওয়ালে আর একটু বাড়বে।
খাওয়াইলে ভালো মতো খাওয়াইলে এটা দুধ বাড়বে।
আচ্ছা, সর্বশেষ এটা 6, 6 নাম্বার।
এটা 6 নম্বর।
এটার বয়স
এটা বয়স মনে করো 6 দাঁত, উপর খিলফুটি জুয়ান হচ্ছে।
6 দাঁত, জোয়ান হচ্ছে।
এ দেখেন চাম গোস্ত আছে একদম চাম পাতলা।
চামড়া কি দেখলেন?
এ দেখেন ঢিলা ঢালা ষাঁড় বাচ্চা।
চাম পাতলা, গোস্ত আছে। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কই দেখি? এটা।
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, বড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
এটা অনুমানিক 1.5 মাস বয়স, এই 1.5 মাসের কাছাকাছি ধরো।
1.5 মাস হবে না কম হবে একটু? 1.5 মাসের কাছাকাছি।
এটা ষাঁড় বাচ্চা। এটা এখনো মনে করো সব বাচ্চা খাচ্ছে, ঘাস টাস খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
2 মাসের মধ্যে মনে করো সব খাবে, গরুগুলা কাটে বেচতে পারবে কুরবানিতে।
হ্যাঁ, কাটে বেচতে পারবে,
হ্যাঁ, এগুলা তৈয়ারি হয়ে যাবে, গরুও তৈয়ারি হবে, বাচ্চাও তৈয়ারি হবে।
তৈরি হয়ে যাবে। তাহলে এটা বললেন কয় দাঁতে?
এটা 6 দাঁতের পর খিলপুট আছে কেবল।
খোল ফুটেছে। এটা দুধ কতটুকু পাবে বললেন?
এটা মনে করো 1 কেজি পাবে, 1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো বাচ্চা খাক, আমরা দেখে নিই আবার। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার গাভী এবং 6 নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
আর এটা হচ্ছে 5 নাম্বার গাভী এবং 5 নাম্বার বাছুর, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা,
আচ্ছা থাক। তার পাশে এটা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর,
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। এটা 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। 2 নাম্বার গাভী, হ্যাঁ
এটা বাচ্চাগুলো ফ্রি থাকবে। কিনবে এখন ওই দামে ফ্রি থাকবে বাচ্চাটা।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর,
এটা হচ্ছে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আচ্ছা, আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা চাচা বলেন এখন কি অবস্থা সব মিলিয়ে আজকে?
আজকে সব মিলিয়ে মনে করো কম করে যাচ্ছি 62,000 করে পিস, Per piece.
হ্যাঁ হ্যাঁ, 62,000 পার পিস। আচ্ছা, এখন পার পিস 62,000 টাকা লটে 6টা গাভী, 6টা বাছুর, 2টা ষাঁড়, 4টা বকনা।
6। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এভারেজে দুধ কতটুকু হবে?
এবার আছে তোমার করো 1.5 কেজি করে হবে, হবে আশা করা যায়।
এভারেজে 1.5 কেজি করে দুধ হবে আশা করা যায়। আচ্ছা ঠিক আছে, এখন খাওয়ালে বেশি হতে পারে, গরু
খাওয়ার পর খাওয়ালে বেশি হবে। গরু তো ভালো, গরু তো গোস্ত মস্ত আছে, গরু কিন্তু খাওয়াইতে হবে।
খাওয়াইতে হবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 62,000, পুরাপুরি 62,000।
পুরোপুরি পুরোপুরি 62।
ঠিক আছে, ধন্যবাদ।